জামাই ষষ্ঠীর অফার চলছে, এতগুলো অফার দিলাম তোমাদের জন্য। প্রত্যেকটা শাড়িতে যেখানে পাঁচশো ছশো টাকা এরকম দাম কম ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে বালুচুরি তো দেওয়াই হলো না তোমাদের জন্য। কিন্তু আজকে রয়েছে বালুচুরি, আজকেই দেবো তোমাদের জন্য বালুচুরির কালেকশন, তাও আবার বারোটা কালার। আমি নিজে একটা পরে রয়েছি, দেখো এক্সক্লুসিভ ডিজাইন পাচ্ছ। আর এইগুলো না রয়েছে একদম সিলভার জারিতে, প্রচুর গোল্ডেন ওয়ার্ক করে নিয়েছো, প্রচুর কিছু করে নিয়েছো। আজকে দেবো যেগুলো সেগুলো একদমই কিন্তু সিলভারের উপর। আমি যেটা পরে রয়েছে ফার্স্ট আসছে কিন্তু ডুয়াল টোনে, দেখো প্রচুর কালার শেড অ্যাভেলেবেল, একদমই টোটালি বারোটা কালার কিন্তু পেয়ে যাচ্ছ। আর অফার কি রয়েছে, প্রিমিয়াম বালুচুরি কিন্তু এগুলো রয়েছে, যেগুলো তোমরা বাইশশো তেইশশো এরকম দামে কেনো, আজকে থাকছে কিন্তু পনেরোশো টাকারও কম দাম। চলো পনেরোশো টাকা না, তেরোশো টাকারও কিন্তু কম দাম দিয়ে দেবো এই কালেকশন গুলো একদমই। তার জন্য করতে হবে তোমাদেরকে শেয়ার, জলদি যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করে নাও আগে, কারণ কালেকশন যেগুলো রয়েছে হাতছাড়া হয়ে গেলে কিন্তু তোমাদের লস। আমি যেটা পরে রয়েছি সেটাই ফার্স্ট দেখাচ্ছি, দেখো, কারণ ডুয়াল টোনটা এতটা বেশি সুন্দর, আমি নিজেই একটা নিয়ে নিয়েছি। দেখো এই আসছে কিন্তু ডুয়াল টোন, ফুল ডুয়াল টোনটা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। আর কাজটা দেখো একদমই এই যে কাজগুলো পেয়ে যাচ্ছ মিনা করা, প্লাস তোমার এই যে জারির কাজ, পুরোটাই টোটালি কিন্তু সিলভার, একদমই এক্সক্লুসিভ একটা ডিজাইন পাচ্ছ। পুরো শাড়িটাই অল ওভার কাজ রয়েছে। আর আঁচলের ডিজাইনটা নিয়ে তো কোনো কিছু বলারই নেই, আঁচলটা এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ অল ওভার শাড়িতে। ফার্স্ট কালার পিচের সাথে রানী ডুয়াল টোন, একদমই এটা বলতে পারো তোমরা ট্রিপল টোনে পেয়ে যাচ্ছ, ঠিক আছে, কারণ ইয়েলোরও একটা ডুয়াল টোন মানে টোন রয়েছে এর মধ্যে। চলো নেক্সট কালারটা পাচ্ছ কিন্তু এরকম তোমার একদমই পার্পলের সাথে রানী কালার কম্বিনেশন, এটাও ডুয়াল টোন রয়েছে, ডুয়াল টোনটা ফলো করো। এই পাচ্ছ কিন্তু ডুয়াল টোন এটা, ঠিক আছে, একদমই টোটাল শাড়িটাই এ টু জেড। এই যে বডির কাজটা দেখতে পাচ্ছ, পুরো শাড়িটাতে কাজ রয়েছে, কোথাও কোনো গ্যাপ নেই। প্রিমিয়ামের কালেকশনে আজকে অফার দেবো, যেটা হচ্ছে তোমরা বাইশশো তেইশশো টাকা এরকম দামে কেনো, সেই কালেকশনটা জাস্ট অসাধারণ লাগছে, নিজেই চোখ ফেরাতে পারছি না, এতটা সুন্দর কালেকশন রয়েছে। তার সাথে ব্লাউজ পিসের ডিজাইনটা দেখো, এই পাচ্ছ কিন্তু ব্লাউজ পিস, প্রত্যেকটাই সুন্দর সুন্দর ডিজাইন প্লাস কালার অপশন দেখো, একদমই ইউনিক ইউনিক কালার কিন্তু পাচ্ছ এটাতে। দেখো একটা গ্রিনের শেড পাচ্ছ লাইট একটা, তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছ ডুয়াল টোন ইয়েলোর সাথে। পছন্দের স্ক্রিনশট নিয়ে নাও, যে যেখান থেকে দেখছো তোমরা একদমই সমস্ত জায়গাতে কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। ডুয়াল টোন এটাতেও পাচ্ছ, আর ডিজাইনটা দেখো মারাত্মক লেভেল, আর কোয়ালিটি এতটা বেশি সফট না, দেখো এই থাকছে কিন্তু সফটনেসটা, যেখানে তোমরা যেভাবে পরবে দেখবে আমি ফটো পোস্ট করবো একদমই সেরকমই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যেরকম অ্যাজ it is সেরকমই কিন্তু থাকবে যেভাবে তোমরা পরবে। চলো নেক্সট আসবো একটা মাস্টার্ড ইয়েলো, তার সাথে সিলভারের কাজ, দারুণ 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 লাগছে এই কালারটা, ঠিক আছে। যদি একটু আনকমন কিছু ট্রাই করতে চাইছো, আনকমন যে কালার অপশন গুলো দিচ্ছি এগুলো তোমরা ট্রাই করতে পারো, কারণ এগুলো একদমই নতুন সেট এসছে তোমাদের জন্য, নতুন করে বানানোর। পুরো কাজটা দেখো এরকম সুন্দর একটা ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট কালার কি রয়েছে দেখো, একদমই একটা কি বলে অ্যাকোয়া ব্লুর সাথে ডুয়াল টোন পেয়ে যাচ্ছ, কালারটা জাস্ট ওয়াও।
এই থাকছে কিন্তু কালারটা, পছন্দের স্ক্রিনশট নিয়ে নাও। টোটাল শাড়িতে কিন্তু কাজ রয়েছে। আর প্রাইস কি রয়েছে, একদমই কিন্তু রিজনেবল প্রাইস রাখা হয়েছে তোমাদের জন্য, মাত্র আর মাত্র বারোশো আশি টাকা কিন্তু অফার প্রাইস পাচ্ছ যারা শেয়ার করবে তাদের জন্য, আদারওয়াইজ কিন্তু পনেরোশো টাকা। কিন্তু কোয়ালিটিটা পাচ্ছ কিন্তু বাইশশো তেইশশো টাকার কোয়ালিটির মতোই, একদমই কিন্তু হাতছাড়া করলে তোমাদেরই লস, কারণ জামাই ষষ্ঠীর আমাদের যে অফারগুলো চলছে সেই অফারে কিন্তু থাকছে এই শাড়িটা। অফার মিস করলে কিন্তু এই কালেকশন গুলো তোমাদের হাতছাড়া হয়ে যাবে। কালার টোনটা দেখো, একদমই প্রপার যে রানী কালার টোন, সেই রানী কালার টোনেই পাচ্ছ। তার সাথে ডিজাইনটা দেখো, খুব ভালোভাবে বুঝতে পারবে তোমরা ডিজাইনটা, একদমই কিন্তু নতুনত্ব একটা কাজ। আর প্লাস আঁচলের ডিজাইনটা দেখো, আঁচলের ডিজাইনটা পুরো শাড়িটাই কিন্তু জুড়ে এরকম সুন্দর কাজ করা রয়েছে। প্লাস ব্লাউজ পিসেও কিন্তু কোনো অংশে কম নেই, একদম টোটালি ভরাট কাজ, অল ওভার ব্লাউজ পিসেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছ। আর কোয়ালিটি জাস্ট অসম্ভব সুন্দর এন্ড সফট কোয়ালিটি কিন্তু পাচ্ছ। যারা বুকিং করতে চাইছো জলদি স্ক্রিনশট নিয়ে eight one double zero two nine zero double six eight এটাতে হোয়াটসঅ্যাপ করো। এই কালারটা জাস্ট দেখো, কোন এজে কাকে মানাবে, সমস্ত কালার চার্ট অ্যাভেলেবেল। এতগুলো কালার চার্ট দিচ্ছি না, তুমি যে কোনো এজে রয়েছো বা মাকে গিফট করবে, কালার অপশন কিন্তু পেয়ে যাচ্ছ, অনেক অনেক কালার অপশন রয়েছে। আর সিলভারের জন্য এই কাজটা কিন্তু একদমই এক্সক্লুসিভ ফুটেছে জিনিসটা, কারণ তোমরা প্রচুর পরেছো যেগুলো হচ্ছে তোমার গোল্ডেনে কাজ রয়েছে এরকম টাইপের, কিন্তু এটা সিলভারে একদমই রেডি করানো রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো, যে কালারটা ভালো লাগছে, যে পিসটা তোমাদের পছন্দ হচ্ছে জলদি বুকিং করতে হবে, সমস্ত জায়গাতে ডেলিভারি। এই কালারটা দেখো, একদমই নতুনত্ব কালার, কোথাও পাবে না এরকম সুন্দর কালার, এটুকু বলতে পারি। অলিভ গ্রিন এর কালার পাচ্ছ, তার সাথে yellow dual tone with silver, অসম্ভব সুন্দর, কিচ্ছু বলার নেই। আর সফটনেস আমি আগেই দেখিয়ে দিয়েছি, আরো একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এই আসছে কিন্তু শাড়িটা, এটা পাচ্ছ শাড়িটা। যারা মিস করবে তাদের কিন্তু লস, বারবার মেনশন করছি, জলদি ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে। অফার যেটা দিচ্ছি তার জন্য কিন্তু অবশ্যই ভিডিও তোমাদেরকে শেয়ার করতে হবে। নিচের প্রোফাইল থেকে একটা শেয়ার করবে, প্লাস দশটা কমেন্ট করবে, হাই হ্যালো এভরিথিং যা কিছু ইচ্ছা তোমাদের ইচ্ছা সেটাই কমেন্ট করতে পারো। দশটা কমেন্ট করতে হবে, তার একটা স্ক্রিনশট, প্লাস তোমার নিজের প্রোফাইলে শেয়ার করছো সেটার একটা স্ক্রিনশট দিয়ে বুকিং করলে কিন্তু এই প্রাইসটা তোমার জন্য রয়েছে, সে তুমি যেখান থেকেই দেখো না কেন। কালারটা দেখো, একদম পিওর পার্পেল কালার, কিচ্ছু বলার নেই, আমাদের সবার পছন্দের পার্পেল, সবাই খোঁজো, প্রত্যেকটা সেটে পার্পেল খোঁজো তোমরা, তো তার জন্য পার্পেল তো অবশ্যই আমাদের রাখতেই হবে। কালারটা দেখো, পুরো আঁচলের ডিজাইন কিন্তু এরকম টাইপের পাচ্ছ, প্রপার একদমই পার্পেল কালার টোন, তার সাথে পুরো বডি ডিজাইন এরকম ভাবে রয়েছে। বালুচুরি আমাদের বাঙালিদের কাছে একটা ইমোশন একদমই, তো তার জন্য সেটার উপর অফার দেবে না sree guru saree kuthir, সেটা তো হয় না। তো অবশ্যই কিন্তু অফারটা তোমরা নিয়ে নিতে পারো। এই অফারে এই শাড়ি বারবার মেনশন করছি, কোথাও পাবে না। এতগুলো কালার চার্ট অ্যাভেলেবেল রয়েছে, যেটা ভালো লাগছে নিয়ে নাও, কারণ প্রিমিয়াম যে কোয়ালিটিটা দিচ্ছে সেই কোয়ালিটিটা এই দাম কখনো আসবে না, এরপরে তো আসবেই না। জাস্ট অফার চলছে তার জন্যই দিলাম, তাছাড়া এই প্রাইসে দেওয়া পসিবল না। রাস্ট রেড দেখো, রাস্ট রেড কালার শেড পেয়ে যাচ্ছ, ফুল বডি কাজটা কিন্তু এরকম টাইপের পাচ্ছ, প্লাস আঁচলটা দেখো একদমই দুর্দান্ত কাজ রয়েছে, প্রত্যেকটাতে ভরাট কাজ পেয়ে যাচ্ছ।
একদম প্রত্যেকটাতে ভরাট কাজ রয়েছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। প্রচুর কালার শেড অ্যাভেলেবেল রয়েছে। লাস্ট কালার অপশন পাচ্ছ কিন্তু একদমই পিকক ব্লু কালার শেড, তার সাথে কিন্তু তোমার গ্রিনের কম্বিনেশন রয়েছে, আর পুরো ডিজাইনটা কিন্তু এরকম রয়েছে। একদমই একটা সুন্দর কালেকশন রয়েছে, ভীষণ কি বলবো, যারা হাতছাড়া করবে তাদেরই লস, কারণ এই প্রাইসে বারবার মেনশন করছি এটা পাবে না। তো জলদি বুকিং করে নাও। লাস্ট কালার অপশন কিন্তু এটা পেয়ে যাচ্ছ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আর আমার শাড়িটা আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি, আমি যেটা পরে রয়েছি কোয়ালিটিটা জাস্ট অসম্ভব সুন্দর। এটারও ডুয়াল টোনটা আমি তোমাদেরকে আরো একবার দেখিয়ে দেবো, প্রথমেই দেখিয়েছি আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো আঁচলের ডিজাইনটা এরকম টাইপের পাচ্ছ, তার সাথে ডুয়াল টোনটা কিন্তু এরকম রয়েছে। যেটা ভালো লাগলো জলদি স্ক্রিনশট নিয়ে নাও, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, কিন্তু বুকিং এর জন্য কিন্তু শেয়ার করতে হবে দশ টাকা বিল। তো অবশ্যই যারা নতুন রয়েছে পেজটা লাইক অ্যান্ড ফলো করে রাখো নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।